এই সন্দেশখালিতে রাজ্য সভাপতির উপরে আক্রমণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এদিকে এদিকে নারীদের নির্যাতন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই নারী সুরক্ষার দাবিতে যুব মোর্চা লড়ছে, লড়বে। এই নারী সুরক্ষার দাবিতে আমাদের সংগ্রাম। সারা চোর, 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 তাই তো বলি আর নেই দরকার, আর তার সরকার, তার সরকার, এই উড়ালপুলের সরকার, এ ভাইপোর সরকার, এ হাওয়াই চটি সরকার, এ হাওয়াই চটি সরকার।
অনেকবারই আপনি
माननीय राज्य सभापति रास्ते पर बैठे हैं अवरोध महामान्य
কি বলবেন, এতটা হওয়ার পরে আজকেও আপনি দাঁড়িয়ে আছেন?
আমি আমি একজন মহিলা,
हाई कोर्ट का निर्णय। গতকালকে রিপাবলিক বাংলার এক জার্নালিস্ট তাকে গ্রেফতার করেছে।
তাই সত্যবানকে
ভারতীয় সংবিধানে মিডিয়া হচ্ছে চতুর্থ স্তম্ভ, It's a fourth pillar of Indian democracy. আর আমরা মনে করি নাইনটিন হান্ড্রেড সেভেন্টি ফাইভ যখন ইন্দিরা গান্ধী এই দেশে এমার্জেন্সি লাগিয়েছিলেন, it's the repetition of the history, repetition of nineteen seventy five. গোটা বাংলায় এমার্জেন্সি সিচুয়েশন রয়েছে, কোনো পত্রকার, কোনো জার্নালিস্ট তারা কাজ করতে পারে না। It's a direct attack upon the democracy of India, it's a direct attack upon the Constitution of India made by Baba Saheb Ambedkar. Democracy is for the people, by the people, for the people of India. গণতান্ত্রিক পদ্ধতিতে কোনোভাবে এই সরকার আঘাত করছে, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে স্পষ্ট করতে চাই, যতবার গণতন্ত্রের উপরে আক্রমণ হবে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে প্রতিবাদ জানাবে। তাতে যদি মনে হয় মমতা ব্যানার্জির পুলিশে আমাদের গ্রেফতার করবে, তার জেলের জায়গা ছোট্ট পড়ে যাবে। আমরা গ্রেফতার হতে ভয় পাই না, আমরা রাস্তায় আমাদের সংগ্রাম চালিয়ে নিয়ে যাব।